সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দেখো এখনও সূর্য মামা সেরকমভাবে ওঠেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে চারদিকটা দেখতে। পরে কি হবে কে জানে। দেখো রোদ উঠে গেছে, বরমশাইকে চা বিস্কুট দিয়ে দিয়েছি, জল খেয়ে নিয়েছে। দৌড়াচ্ছে বাজার করতে, বাজার আনতে যাচ্ছে, সবজি বাজার। আমি একটু জল গরম নিয়ে নিয়েছি, খাই জল গরমটা।
দিয়ে দিলাম ডালমুড়ি টিফিন। শুরু হয়ে গেছে বৃষ্টি। চন্দনাকে দিয়ে দিলাম চা বিস্কুট। ঘরে বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে চলে এসে পুজো দেওয়া হয়ে গেল ঘরে। চন্দনারও কাজ হতে চললো, কাপড় কাচছে এখন। রান্না তো আগেই কমপ্লিট করে রেখেছিলাম। বরমশাই সকালবেলায় সবজি কেটে রেখে দেয় আর আমি তারপর রান্না চাপিয়ে দিই। শুধু ভাতটা চাপানো আছে, বরমশাই এখনও চান করেনি, ডিউটি থেকে আসেনি, এলে চান করবে, তারপর খাওয়া দাওয়া হবে। আমার এদিকে সব কাজই কমপ্লিট হয়ে গেল। চন্দনাও কাজ করে এবার চলে যাবে। চলো এদিকে আর যেটুকুন বাকি আছে রোজ কাজ করে রাখি, তারপরে আবার আসছি।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাওয়ার মেনুতে আছে আচার নিয়ে নিয়েছি, একটু লাউ আলুর তরকারি টমেটো দিয়ে, আর ডাল, ডালের মধ্যে লাউ আর গাজর দেওয়া অড়হর ডাল, আর গরম গরম ভাত, ধোঁয়া ওটা ভাতে ঘি দিয়ে রেখেছি একটু। আজ এই আমাদের দুপুরের খাওয়া।
বরমশাইকে বিকালে চা দিয়ে দিলাম, চা বিস্কুট জল খাচ্ছি এখন, চা বিস্কুট জল। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। হরলিক্স দিয়ে দিলাম, ডিউটি থেকে এলো রোল কল দিয়ে। রাতের খাবার, রাতের খাবার আছে গরম গরম রুটি, আলুর তরকারি আর একটা প্যারা, একটা পান্তুয়া। রাতের খাওয়া কমপ্লিট, গ্যাসও মোছা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। বরমশাই শুতে চলে গেছে, ভোরবেলা ডিউটি আছে। টেবিলও মুছে নিয়েছি, বরমশাইয়ের খাওয়া কমপ্লিট, টেবিলও মোছা হয়ে গেছে। সব ঘর এখন ফাঁকা, আর বাইরে সবাই ঘুমে বিভোর, আমি শুধু জেগে আছি। দেখো আমার চা ফুটছে, মাথাটা ব্যথা করছে, একটু চা খাই। চাটা খাই একটু। দেখো ঘর ফাঁকা, ছোট নাই, দেবম নাই।
বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের বলতে বরমশাই, আমি তো রাতে বেশিরভাগই খাই না, যেদিন মন হয় সেদিনই খাই। রাতে করে দিয়েছিলাম সাদা আলুর তরকারি, মানে মশলা না দিয়ে সেই আলুর তরকারি আর রুটি গরম গরম। বরমশাই খেয়ে শুয়েও পড়েছে। আর দিয়ে দিয়েছিলাম দুটো মিষ্টি, কারণ ভোরবেলা আবার বরমশাই ডিউটি আছে। আর এইভাবেই তো আমাদের দিন কাটছে, রান্নাবাড়িরও সেরকম কিছু নাই। এই বরমশাইয়ের মতন দুটো রুটি করি আর এক ফোঁটা আলুর তরকারি করে দিয়েছি, ব্যাস। আজকে চন্দনা বিকালে এসেছিলো, এসে ঘুরে গেছে, কাল আসেনি, আজকে এসেছিলো। বাসন থাকে না বলে ও আসে না, যে সেরকম কোনো বাসন থাকে না, শুধু ওই ভাত খাওয়ারই যা থালাগুলো থাকে। আজকে আর ওরকমভাবে কোনো বৃষ্টি হয়নি সেরকমভাবে, কিন্তু গরমটা লাগছেই, মাঝে মাঝে ঘেমে চাউন হয়ে যাচ্ছি, হয়তো ঘরের মধ্যে আছি সেই জন্য। আর ছেলের তো ও তো ওখানেই আছে, ক্লাস করছে, যাওয়া আসা করছে, থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে আর কি। বলছি একটু হাঁটাচলা করতে, এবার ভগবান জানে কি করছে। চলো বন্ধুরা, অনেকটাই রাত হয়েছে, আবার সাড়ে তিনটের সময় বরমশাইকে ডাকতে হবে। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।